বুসানে হালাল খাবারের সন্ধানে আমরা এখানে এসে গেছি। এটা একটা পাকিস্তানি রেস্টুরেন্ট, যেখানে মোটামুটি হালাল খাবারের যে ইয়ে আছে। এটা হলো বুসানের সবচাইতে জনপ্রিয় একটা স্থান, যেটা হলো হিউন্দে বিচের সাথে। হিউন্দে বিচটা হলো একেবারে বুসানের সবচাইতে পপুলার স্থান। এটাতে আশেপাশে প্রচুর দর্শনার্থী আমরা দেখছি বিভিন্ন দেশের, এই দেশের সদস্য আমাদের বাংলাদেশি যারা আছে এই দেশে জব করছেন, তারাও কিন্তু এই দেশে এই যে গরমের সময় তাদের একটা ছুটি পাওয়া যায় সরকারিভাবে, সবগুলি কোম্পানি ছুটি দিতে বাধ্য, ওই ছুটির সময়টা কাজে লাগিয়ে তারা কিন্তু এখানে খেতে চলে আসে। অনেকের সাথে কথা বলেছে, বললো যে এখানে এসেছে ঘুরতে, 2-4 দিন থাকবে, থেকে তারপরে এখান থেকে তারা যাবে। তো আমরা আসলে বসেছি একটা হোটেলে খাবারের জন্য, আশা করছি ভালোই হবে। আমরা যে খাবারগুলো অর্ডার করেছি এখানে কিন্তু পাকিস্তানি ইন্ডিয়ান কুজিন আছে, তবে সবই হালাল। সবচেয়ে বড় কথা হলো এখানে হালাল খুঁজে নেওয়াটা হলো কষ্টসাধ্য। এখানে সবই আছে মোটামুটি, আমরা যেটা দেখেছি তাদের যে মেনুগুলো আছে খুবই চমৎকার খাবারের মেনু। ওই অনুযায়ী আমরা আসলে খাবারের অর্ডারগুলো করেছি। তো আশা করছি খাবার শেষ করে আমরা আমাদের যে প্ল্যান, ওই প্ল্যান ওয়াইজ আমরা এখানে একটা হোটেল নিয়ে নেব, যে হোটেলে আমরা রাত্রি যাপন করব। তো আশা করছি যে ভালোই লাগবে। এই কোরিয়ার এই যে ভ্রমণ পিপাসু মন নিয়ে এখানে এসেছি, সেই ভ্রমণ পিপাসু মনকে শান্ত রাখতে এখানে এসে এখানকার যে আবহাওয়া বৈচিত্র্য, এখানকার যে পর্যটকদের যে আকর্ষণীয় স্থানগুলো আছে দেখার, সেটি কিন্তু দেখব।